আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমাদের লিভার আমাদের খুবই একটি একান্ত খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটি অর্গান। তো এই লিভার যদি আমরা সুস্থ রাখতে না পারি বা লিভারকে যদি আমরা ভালো রাখতে না পারি তাহলে কিন্তু আমরা কখনোই সুস্থ থাকতে পারবো না। তো আজকের ভিডিওতে আলোচনা করব এই লিভারের যে কোন কোন খাবারগুলো হ্যাঁ সাধারণত লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে বা লিভারের প্রবলেম হলে কি ধরনের সিমটম হয় এবং লিভার কি ধরনের ফাংশন করে, তো এই বিষয়গুলো নিয়ে একটু সামগ্রিক আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো জনস্বার্থে করা এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ভিডিওগুলোতে যে ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয় সেই ইনফরমেশনগুলো যত বেশি আপনারা নিজেরা শুনবেন এবং যত বেশি আপনারা আপনাদের নিকট আত্মীয় বা বন্ধু বান্ধবের মাঝে যত বেশি ছড়িয়ে দিবেন তারা তত বেশি উপকৃত হবেন এবং নিজেদেরকে রক্ষা করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। লিভারের মধ্যে যে সেল থাকে সেটা হচ্ছে হেপাটোসাইট। লিভার সেল খুবই গুরুত্বপূর্ণ। লিভার সেলের মধ্যে টক্সিন তখনই জমে যখন লিভার নিজে ফ্যাট দ্বারা আক্রান্ত হয়, অর্থাৎ যখন ফ্যাটি লিভারে পরিণত হয় তখন সেটা কিন্তু আলটিমেটলি টক্সিক লিভারে পরিণত হয়। তো লিভার কিন্তু আমাদের প্রায় ফাইভ হান্ড্রেড ফাংশন করে। লিভারের ফাংশনগুলো আমরা আগে একটু জেনে নিই। লিভারের অন্যতম একটি ফাংশন হচ্ছে ডিটক্সিফাই করা। আমাদের শরীরে প্রতিনিয়ত যেই টক্সিনগুলো জমে সেটাকে ডিটক্সিফাই করতে লিভারের মধ্যে phase one, phase two enzyme থাকে, সেগুলো অ্যাক্টিভেশন হয়ে পর্যায়ক্রমে সেই লিভার এটাকে ডিটক্সিফাই করে। এছাড়া লিভার পর্যাপ্ত পরিমাণে বাইল অ্যাসিড তৈরি করে এবং এই বাইল অ্যাসিড তৈরি করার মাধ্যমে সে আমাদের পিত্তের প্রবাহটা স্বাভাবিক রাখে, আমাদের পিত্তের পাথর হওয়া থেকে রক্ষা করে, আমাদের পেটের গতি ঠিক রাখে, আমাদের উপকারী ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক রাখে, ক্ষতিকারক ব্যাকটেরিয়ার কমিয়ে রাখে, এই বিষয়গুলো কিন্তু টেক কেয়ার করে। এছাড়া একটা ইম্পর্টেন্ট হরমোন যেটা তৈরি হয় সেটা হচ্ছে insulin like growth factor one. এটা কিন্তু অনেকটা গ্রোথ হরমোনের মতো। গ্রোথ হরমোন আমাদের ব্রেনে পিটুইটারি গ্ল্যান্ড থেকে তৈরি হয়, but insulin like growth factor one সেটা লিভার থেকে তৈরি হয় এবং এই হরমোনের উপস্থিতিতে আমাদের কোষের এটা অ্যানাবলিক অ্যাক্টিভিটি গুলো জাগ্রত হয় এবং কোষগুলো সঠিকভাবে গ্রো করে এবং অন্যান্য অর্গানগুলোকে গ্রো করতে সাহায্য করে। কিন্তু এটা যদি অতিরিক্ত পরিমাণে তৈরি করে তাহলে কিন্তু আমাদের লিভারের চারিদিকে ফ্যাট তৈরি করার প্রবণতাও দেখা দেয়। এছাড়া বিভিন্ন ধরনের স্টেরয়েড হরমোন তৈরি করে লিভার, লিভার থেকে তৈরি হয়, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, তারপর হচ্ছে আমার cortisol, vitamin D. Vitamin D কিন্তু যতটা না ভিটামিন তার চেয়ে কিন্তু হরমোন বেশি। আর কর্টিসল খুবই গুরুত্বপূর্ণ, এটা একটি স্ট্রেস হরমোন, এর এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের এখানে তৈরি হচ্ছে এই লিভার থেকে, ঠিক আছে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ ফাংশন সেটা হচ্ছে কোলেস্টেরল সিনথেসিস। তো কোলেস্টেরল সিনথেসিস ম্যাক্সিমাম অংশই হয় লিভার থেকে। আমরা যতই কোলেস্টেরল খাই না কেন আমাদের মাত্র টোয়েন্টি পার্সেন্ট ফুড থেকে আসে, বাকি এইট্টি পার্সেন্ট কিন্তু লিভার তৈরি করে। এবং এই কোলেস্টেরল তৈরি করতে সে র মেটেরিয়াল যেটা ব্যবহার করে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট এবং প্রোটিন। তো সেটা লিভারে আসার পরে সে একটা বিশেষ এনজাইমেটিক প্রক্রিয়ার মাধ্যমে কোলেস্টেরলে রূপান্তরিত হয়। এবং কোলেস্টেরল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোলেস্টেরল নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি। তো কোলেস্টেরল ঠিক না হলে কিন্তু আমাদের হরমোনগুলো তৈরি হবে না, বাইল অ্যাসিড তৈরি হবে না, ভিটামিন ডি তৈরি হবে না, হ্যাঁ সেক্স হরমোন তৈরি হবে না, কর্টিসল তৈরি হবে না, কারণ এগুলো সবগুলো বিল্ডিং ব্লক হচ্ছে কোলেস্টেরল। এখন আমরা দেখবো লিভারের সমস্যা হলে আমরা কিভাবে ধারণা করতে পারি বা কোন কোন লক্ষণ হলে আমরা বুঝবো যে আমাদের লিভার আক্রান্ত হয়েছে। তো প্রথমে যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে অনেক সময় টেন্ডার হয়। আমাদের পেটের ডান পাশে আমাদের বুকের যে খাঁচা আছে তার নিচেই লিভারটা থাকে। তো সাধারণত এখানে ভার ভার লাগে, ব্যথা লাগে, অনেক সময় এখানকার ব্যথা ডান শোল্ডারে আসতে পারে। তো এই সমস্যাটা প্রায় দেখা দেয়। এছাড়া অনেকের জন্ডিস আসলে তো আমরা অনেকেই বুঝি এটা লিভারের প্রবলেম। এবং জন্ডিস দেখার জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে দিনের আলোতে চোখের উপরে যে সাদা অংশ সেটা যদি হলুদ হয়ে যায় তাহলে দেরি না করে অবশ্যই জন্ডিস পরীক্ষা করাতে হবে। এরপর যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে ইচিং, অর্থাৎ চুলকানি। হ্যাঁ, আপনার শরীরে অ্যালার্জি প্রবণতা যদি অত্যাধিক বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে লিভার ঠিক মতো ডিটক্সিফাই করতে পারছে না বা শরীরের বিভিন্ন টক্সিক ম্যাটেরিয়াল ক্লিন করতে পারছে না, এই জন্য শরীরে অ্যালার্জি প্রবণতাগুলো বেড়ে যায়। এছাড়া লেথার্জি বা ক্লান্তি ভাব আসে, জয়েন্টের স্টিফনেস আসে, জয়েন্টগুলো যখন আড়ষ্ট হয়ে যায়, ব্যথা করে, এটাও কিন্তু একটা লিভারের একটা সিমটম, হ্যাঁ, লিভার ঠিকমতো কাজ না করার। এছাড়া অনেকের বমি বমি ভাব হয়, অনেকের পিত্তে পাথর হওয়ার প্রবণতা তৈরি হয়, বিলিয়ারি স্লাজ হয় এবং ইভেনচুয়ালি অনেকের পিত্তে পাথরও তৈরি হয়ে যায়। এটা কিন্তু লিভার ঠিকমতো কাজ না করার আলটিমেট বিভিন্ন সিমটম সারা শরীরে দেখা দেয়। এখন আমরা বলবো কোন খাবারগুলো আমরা যদি সঠিকভাবে গ্রহণ করি তাহলে আমাদের লিভার পরিষ্কার হতে সাহায্য করবে। তো সবার আগে আমাদের কিছু খাবার অ্যাভয়েড করতে হবে, যেমন আমাদের প্রথমে আমরা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তাদেরকে ইনসুলিন থেকে কমিয়ে আনতে হবে, সেজন্য আমাদের কার্বোহাইড্রেট কমাতে হবে, প্রচুর ভেজিটেবল বাড়াতে হবে, ভালো তেল যোগ করতে হবে, ফাস্টিং করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে খেতে হবে। তো এই এই বিষয়গুলো করতে হবে। এর পাশাপাশি এই খাবারগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রথমে যে খাবারটি বলবো সেটা হচ্ছে ক্রুসিফেরাস ভেজিটেবল। ক্রুসিফেরাল ভেজিটেবল হচ্ছে যেমন ব্রোকলি, পরে ফুলকপি, ব্রাসেল স্প্রাউটস, হ্যাঁ, এই জাতীয় কেল, তারপরে হচ্ছে আমাদের মাস্টার্ড, মাস্টার্ড গ্রিন, হ্যাঁ, যেটা সরিষার শাক বা সরিষা, এগুলো কিন্তু মধ্যে প্রচুর ক্রুসিফেরাস ভেজিটেবল। এবং এই ক্রুসিফেরাস ভেজিটেবলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সালফোরাফিন। এই সালফোরাফিন লিভারের মধ্যে যে টক্সিন জমে সেটাকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং ইনফ্ল্যামেশন কমায়। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে গার্লিক। গার্লিক আমরা অনেকেই খাই। গার্লিকে প্রচুর পরিমাণে উন্নত মানের সালফার থাকে, যেটা কিন্তু আমার লিভারের এনজাইমগুলোকে স্টিমুলেট করে এবং আমাদের সেলেনিয়ামের মাত্রা ঠিক রাখে। এবং গার্লিকের মধ্যে antibacterial, antifungal, anti viral property আছে এবং এর মধ্যে উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন বি ওয়ান আছে এবং এটা একটি স্ট্রং অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে টারমারিক। টারমারিক হচ্ছে হলুদ, এবং হলুদের মধ্যে যে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টটা আছে যেটা তার মূল শক্তি এবং যেটার কারণে সে এত হেলথ বেনিফিট প্রোভাইড করে, সেটা হচ্ছে কারকুমিন। এই কারকুমিন আমাদের হেভি মেটাল ডিটক্সিফাই করতে সাহায্য করে। আমাদের লিভারের যে পরিমাণ হেভি মেটাল জমে যায়, যেমন lead, mercury, arsenic, bismuth, cadmium, বিভিন্ন ধরনের হেভি মেটাল, অ্যালুমিনিয়াম, সেগুলোকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। আমাদের অতিরিক্ত ফ্যাট যেটা লিভারে জমে সেটা কমাতে সাহায্য করে। আমাদের মাইটোকন্ড্রিয়াগুলোকে স্ট্রেংথেনিং করে এবং মাইটোকন্ড্রিয়া জানি আমাদের এটা একটা পাওয়ার হাউস, সুতরাং মাইটো মাইটোকন্ড্রিয়া কোষের মাইটোকন্ড্রিয়া যত বেশি শক্তিশালী হবে তত বেশি কোষ এটিপি তৈরি করবে এবং কোষ উজ্জীবিত এবং শক্তিশালী হবে। এরপরে যে খাবারটি বলবো সেটা হচ্ছে বিট। বিটের মধ্যে থাকে বিটেইন এবং পেকটিন, হ্যাঁ, এই দুইটা উপাদান থাকে এবং এটা লিভার ড্যামেজটাকে প্রিভেন্ট করে, সিরোসিস কমাতে সাহায্য করে, টক্সিন কমাতে সাহায্য করে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ খাবার সেটা হচ্ছে মাশরুম। মাশরুম অনেক ধরনের মাশরুম আছে, তো এক একটা মাশরুম এক এক রকম হেলথ বেনিফিট প্রোভাইড করে। তো মাশরুমের মধ্যে একটা উল্লেখযোগ্য উপাদান হচ্ছে সেটা হচ্ছে গ্লুটাথিয়ন, যেটা বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এবং যেটার উপস্থিতিতে লিভার এই ডিটক্সিফিকেশন প্রক্রিয়াটাকে রান করে। এছাড়া অ্যাভোকাডো, প্রচুর পরিমাণে অ্যাভোকাডো খাওয়া উচিত। যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখছেন তারা অ্যাভোকাডোর সুযোগ বেশি, বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল না, তবে এখন আমাদের ফিউচার আমরা অ্যাভোকাডো পাউডার অ্যাভেলেবল করবো ইনশাল্লাহ, তো তখন অ্যাভোকাডো সংগ্রহ করতে পারবেন। এছাড়া extra virgin cold press olive oil খুব ভালো কাজ করে লিভার পরিষ্কার রাখতে। এছাড়া গ্রিন টি, গ্রিন টির মধ্যে একটা উল্লেখযোগ্য উপাদান হচ্ছে ক্যাটেচিন। এই ক্যাটেচিনে আমাদের লিভার চারিদিকে ফ্যাট কমাতে সাহায্য করে এবং আমাদের এটার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা কিন্তু একটা অ্যান্টি ক্যান্সার প্রপার্টি এবং আমাদের লিভারের কোষগুলোকে উজ্জীবিত বা তরতাজা করতে সাহায্য করে। এরপরে যেই খাবারটি বলবো সেটা হচ্ছে ওয়ালনাট। এটা একটা বাদাম, স্পেশাল টাইপ অফ বাদাম। এই ওয়ালনাটে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি আছে, ফ্যাটি অ্যাসিড আছে এবং এতে আছে প্রচুর পরিমাণে গ্লুটাথিয়ন, যেটা অ্যামোনিয়াকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, আমাদের রক্তনালীর মধ্যে অক্সিজেনের সরবরাহ বাড়াতে সাহায্য করে। এরপরে শেষ যে খাবারটি বলবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সাইট্রাস ফুড, হ্যাঁ, টক জাতীয় ফল, যেমন আপনার এটা লেবু হতে পারে, তারপরে হচ্ছে আপনার লেমন হতে পারে একটু বড় ধরনের, তারপরে হচ্ছে আমাদের হতে পারে অ্যাপেল সিডার ভিনেগার, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমলকি হতে পারে। এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাক্টিভিটির কারণে লিভারগুলো তাদের মধ্যে যে এনজাইমগুলো অ্যাক্টিভেট হয় এবং আমাদের টক্সিনগুলোকে ফ্লাশ আউট করে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো আজকে একটু সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম যে লিভার খুবই গুরুত্বপূর্ণ এবং লিভারের মধ্যে যখনই আমার লিভার তার স্বাভাবিক কার্যক্রম করতে না পারে তখনই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন সিমটমগুলো দেখা দেয়। সুতরাং আমরা যদি সুস্থ থাকতে চাই আমাদেরকে লিভারের যত্ন করতে হবে, লিভারকে ভালোবাসতে হবে এবং লিভারের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হবে। এবং আজকে যে সিমটমগুলো বললাম সেগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে দেরি না করে অবশ্যই একজন Functional মেডিসিন চিকিৎসকের সাথে পরামর্শ করুন এবং টোটাল রুট কজটাকে ফাইন্ড আউট করে অ্যানালাইসিস করে দেখুন যে আসলে সমস্যাটা কোথায় এবং সেই সমস্যার গভীরে যে যখন চিকিৎসা বা সাপোর্টটা দেওয়া হবে তখন আপনার শরীর ঘুরে দাঁড়াবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।